আমাদের চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা আমাদের বিশ্বের একটি রহস্যময় এবং অজানা অংশ অন্বেষণ করতে যাচ্ছি, গভীর সমুদ্র। এই অন্ধকার, অদ্ভুত জায়গায় এমন কিছু আশ্চর্যজনক এবং অস্বাভাবিক প্রাণী রয়েছে যা আপনি কখনো দেখেননি। চলুন গভীর সমুদ্রের প্রাণীদের গোপন জীবন সম্পর্কে জানি। যত গভীরে যাব, আমরা এমন প্রাণী দেখব যারা অন্ধকারে জ্বলে, চোখ ছাড়াই চলে এবং খুব কঠিন পরিস্থিতিতে বেঁচে থাকে। জ্বলন্ত জেলিফিশ থেকে বিশাল স্কুইড পর্যন্ত প্রত্যেকেরই একটি অনন্য গল্প আছে। একটি জায়গা কল্পনা করুন যেখানে চাপ খুব বেশি এবং এটি খুব ঠান্ডা, তবুও সেখানে প্রাণীরা বেঁচে থাকে। আমরা দেখব কিভাবে এই প্রাণীরা এমন কঠিন জায়গায় বেঁচে থাকে। গভীর সমুদ্রের এই ভ্রমণ আমাদের জীবনকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে এবং আমাদের গ্রহের প্রাণীদের অবিশ্বাস্য বৈচিত্র্য দেখাবে। তাহলে বসুন, আরাম করুন এবং গভীর সমুদ্রের বিস্ময় দ্বারা মুগ্ধ হতে প্রস্তুত হন। গভীর সমুদ্র শুরু হয় যেখানে সূর্যের আলো প্রায় 200 মিটার নিচে শেষ হয়। এই বিন্দুর পর আলো একটি বিরল পণ্য এবং সমুদ্র অন্ধকারে ডুবে যায়। এখানে গভীরতার গভীরে চাপ বিশাল, তাপমাত্রা প্রায় হিমাঙ্কের কাছাকাছি এবং জীবন অসাধারণ উপায়ে মানিয়ে নিয়েছে। একটি পৃথিবী কল্পনা করুন যেখানে সূর্যের রশ্মি কখনো পৌঁছায় না এবং একমাত্র আলো আসে এই গভীরতায় বসবাসকারী জীবজন্তুদের থেকে। এখানে চাপ এতটাই তীব্র যে এটি মানুষের হাড় ভেঙে ফেলবে, তবুও অসংখ্য প্রজাতি এই চরম অবস্থায় বেঁচে থাকে। তাপমাত্রা হিমাঙ্কের ঠিক উপরে থাকে, একটি ঠান্ডা এবং নির্মম পরিবেশ তৈরি করে। এই চ্যালেঞ্জ সত্ত্বেও গভীর সমুদ্রের জীবন বেঁচে থাকার অসাধারণ উপায় খুঁজে পেয়েছে। জেলিফিশের চিরন্তন আলো থেকে অ্যাঙ্গলারফিশের অনন্য শারীরিক গঠন, এই প্রাণীরা তাদের অন্ধকার পরিবেশের সর্বাধিক ব্যবহার করতে বিকশিত হয়েছে। কিছু বড় সংবেদনশীল চোখ তৈরি করেছে যাতে ক্ষীণ আলো ধরতে পারে। অন্যরা তাদের নিজস্ব আলো তৈরি করে যোগাযোগ বা শিকার করতে। অ্যাবিস একটি বিস্ময় এবং রহস্যের জায়গা, কিছু অদ্ভুত এবং আকর্ষণীয় সংগঠনের বাড়ি।
এই অভিযোজনগুলি শুধুমাত্র বেঁচে থাকার কৌশল নয়, বরং জীবনের অবিশ্বাস্য স্থিতিস্থাপকতা এবং বৈচিত্র্যের প্রমাণ। এই গভীরতাগুলি অন্বেষণ করলে একটি লুকানো জগৎ প্রকাশ পায় যা আমাদের জীববিজ্ঞান এবং জীবনের সীমা সম্পর্কে বোঝাপড়াকে চ্যালেঞ্জ করে। সূর্যালোকের অনুপস্থিতিতে অনেক গভীর সমুদ্রের প্রাণী তাদের নিজস্ব আলো উৎপাদন করতে বিবর্তিত হয়েছে, যা বায়োলুমিনেন্স নামে পরিচিত। এই প্রাকৃতিক আলোর প্রদর্শনী একাধিক উদ্দেশ্য পূরণ করে। কিছু, যেমন অ্যাংলার ফিশ, এটি শিকার আকর্ষণ করার জন্য একটি প্রলোভন। অন্যদের জন্য, যেমন ফ্ল্যাশলাইট ফিশ, এটি যোগাযোগ বা ছদ্মবেশের একটি মাধ্যম। বায়োলুমিনেন্স গভীর সমুদ্রের একটি জাদুকরী আলোর প্রদর্শনী, বিভিন্ন রঙের আভায় অন্ধকারকে আলোকিত করে। প্রতিটি ঝলক এবং ঝিলিক একটি নির্দিষ্ট উদ্দেশ্য পূরণ করে, যা সেগুলি উৎপাদনকারী প্রাণীদের অনন্য বেঁচে থাকার কৌশলগুলির সাথে মানানসই। কিছু এটি শিকারীদের দূরে রাখতে ব্যবহার করে, আলোতে হঠাৎ বিস্ফোরণ তৈরি করে বিভ্রান্ত করে। অন্যরা, যেমন কম্ব জেলি, সঙ্গী আকর্ষণ করতে তাদের বায়োলুমিনেন্স ব্যবহার করে, আলোতে একটি মেলামেশা প্রদর্শন সংকেত দেয়। উদাহরণস্বরূপ, ভ্যাম্পায়ার স্কুইড একটি উজ্জ্বল ধোঁয়ার পর্দা তৈরি করতে বায়োলুমিনেন্স কালি ছেড়ে দেয়, যা এটি হুমকি থেকে পালাতে সক্ষম করে। গভীর সমুদ্রের চিংড়ির জন্য বায়োলুমিনেন্স একটি আগুনের সরঞ্জাম, খাবার খুঁজে বের করা, ক্ষুদ্র কণা এবং জীবকে প্রকাশ করার জন্য জল আলোকিত করা। গভীর সমুদ্রের সবচেয়ে কিংবদন্তি বাসিন্দাদের মধ্যে একটি হল দৈত্য স্কুইড। এই অধরা দৈত্য 40 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, সুর দিয়ে দূর থেকে শিকার ধরতে পারে। দৈত্যাকার স্কুইড গভীর সমুদ্রে শীর্ষ শিকারী, শক্তিশালী ঠোঁট এবং সুর দিয়ে বড় শিকার ধরতে সক্ষম। তাদের চোখ প্রাণী জগতের সবচেয়ে বড়, যা তাদের গভীর সমুদ্রের প্রায় সম্পূর্ণ অন্ধকারে দেখতে সাহায্য করে। এই বিশাল চোখ তাদের ক্ষীণ আলো এবং নড়াচড়া শনাক্ত করতে সাহায্য করে। সমুদ্রের গভীরের সবচেয়ে প্রতীকী এবং ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে একটি হল অ্যাংলার। ভয়ঙ্কর নাম সত্ত্বেও ভ্যাম্পায়ার স্কুইড একটি শান্তিপূর্ণ সংগ্রাহক। এটি অক্সিজেন কম গভীরতায় বাস করে, যেখানে এটি সমুদ্রের পৃষ্ঠ থেকে ঝরে পড়া জৈব পদার্থে বেঁচে থাকে। ভ্যাম্পায়ার স্কুইডের অনন্য অভিযোজন, যেমন নিজেকে উল্টে ফেলা এবং জৈব আলো দিয়ে আতশবাজি প্রদর্শন করা, তাকে শিকারীদের থেকে পালাতে এবং সমুদ্রের কঠিন পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে। অন্যান্য গভীর সমুদ্রের শিকারীদের মতো নয়, ভ্যাম্পায়ার স্কুইড তার খাবারের জন্য শিকার করে না, বরং এটি সমুদ্রের উপরের স্তর থেকে ডুবে যাওয়া জৈব পদার্থে সাঁতার কাটে। এই খাদ্যাভ্যাস তার কম শক্তির জীবনধারার জন্য উপযুক্ত যেখানে সম্পদ কম। ভ্যাম্পায়ার স্কুইড নিজেকে উল্টে ফেলার ক্ষমতা রাখে, তার সুরের ডগা প্রদর্শন করে। গভীর সমুদ্রের অক্টোপাস তাদের বুদ্ধিমত্তা এবং অভিযোজন ক্ষমতার জন্য অসাধারণ। তাদের অসাধারণ ছদ্মবেশী ক্ষমতা দিয়ে তারা তাদের চারপাশে মিশে যেতে পারে, শিকারীদের এড়িয়ে যেতে এবং অভিযানে যেতে সক্ষম। তাদের ত্বকের রং এবং গঠন তাদের পরিবেশের সাথে মিলে যায়। বিশেষ কোষ, যাদের ক্রোমাটোফোর বলা হয়, ব্যবহার করে তারা মুহূর্তের মধ্যে তাদের চেহারা পরিবর্তন করতে পারে, যা তাদের শিকারী এবং শিকার উভয়ের কাছেই প্রায় অদৃশ্য করে তোলে। এই অবিশ্বাস্য অভিযোজনগুলি তাদেরকে নিঃশব্দে এবং নিখুঁতভাবে শিকার ধরতে সাহায্য করে। তাদের সমস্যা সমাধানের দক্ষতাও সমানভাবে চিত্তাকর্ষক, কারণ তারা জটিল পরিবেশে চলাফেরা করে এবং সহজেই আবদ্ধ স্থান থেকে পালিয়ে যায়। ছদ্মবেশ ছাড়াও, গভীর সমুদ্রের অক্টোপাসরা অন্যান্য প্রতিরক্ষা কৌশল ব্যবহার করে, যেমন কালি ছেড়ে দেওয়া, যা শিকারীদের বিভ্রান্ত করতে পারে এবং দ্রুত পালানোর পথ তৈরি করে। তাদের নমনীয় দেহ তাদেরকে সংকীর্ণ ফাটলে ঢুকতে দেয়, যা তাদেরকে কঠিন লক্ষ্য করে তোলে। গভীর সমুদ্র এখনও অনুসন্ধানের শেষ মহান সীমান্তগুলির মধ্যে একটি। প্রতিটি নতুন ডাইভের সাথে বিজ্ঞানীরা নতুন প্রজাতি আবিষ্কার করেন এবং রহস্যময় জগতের গোপনীয়তা উন্মোচন করেন। জীবন্ত জেলিফিশ থেকে শুরু করে রহস্যময় দৈত্য স্কুইড পর্যন্ত, গভীর সমুদ্র আমাদের অবাক এবং মুগ্ধ করে চলেছে। গভীর সমুদ্রের অনুসন্ধান শুধুমাত্র আমাদের কৌতূহল মেটানোর জন্য নয়, এটি ওষুধ, জৈব প্রযুক্তি এবং জীবনের উৎপত্তি সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে যুগান্তকারী আবিষ্কারের সম্ভাবনা রাখে। গভীর সমুদ্রের প্রাণীদের অনন্য অভিযোজন নতুন প্রযুক্তি এবং আমাদের সবচেয়ে জরুরি চ্যালেঞ্জগুলির সমাধান অনুপ্রাণিত করতে পারে। উদাহরণস্বরূপ, গভীর সমুদ্রের জীবের জীবন্ত আলো ওষুধ, ইমেজিং এবং আলোক প্রযুক্তিতে অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে। আমাদের সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। গভীর সমুদ্র অভিযানে, যখন আমরা এই রহস্যময় জগৎকে আরও অন্বেষণ ও বোঝার চেষ্টা করি, তখন আমরা জীবনের বৈচিত্র্য ও স্থিতিস্থাপকতার প্রতি আরও বেশি প্রশংসা অর্জন করি।
গভীর সমুদ্র অসংখ্য রহস্যময় গল্প ধারণ করে যা আবিষ্কারের অপেক্ষায়। আমাদের যাত্রা কেবলমাত্র ফাটলের নিচে যা রয়েছে তার পৃষ্ঠকে স্পর্শ করেছে। যদি আপনি ভিডিওটি উপভোগ করেন, দয়া করে লাইক, মন্তব্য এবং সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের নতুন বিষয়বস্তু নিয়ে আসতে সাহায্য করে। মন্তব্যে আপনার চিন্তা ও প্রশ্ন শেয়ার করুন, আমরা আপনার কাছ থেকে শুনতে ভালোবাসি। পরবর্তী সময় পর্যন্ত কৌতূহলী থাকুন এবং আমাদের চারপাশের জগৎ অন্বেষণ করতে থাকুন।